নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সর্বজনীন দুর্গোৎসব আয়োজনের খুঁটি পুজো দাদপুরে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুর্গোৎসবের পূর্বে মহালয়া চৌঠা আশ্বিন রবিবার, এরপর শুক্লপক্ষী মহাষষ্ঠী এগারোই আশ্বিন রবিবার। এজন্য দাসপুর এক ব্লকের দাদপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ডায়মন্ড ক্লাবের পরিচালনায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় সাড়ম্বরে সর্বজনীন দুর্গোৎসবের আয়োজনের সূচনা হয়েছে খুঁটি পুজোর মাধ্যমে আটই শ্রাবণ শুক্রবার শুভ সকালে। এই প্রয়াসে পার্শ্ববর্তী কাঁসাই নদীতে ঘট ডুবিয়ে শোভাযাত্রা সহকারে দুর্গা মণ্ডপ নির্মাণ স্থানে পুরোহিত নিরঞ্জন ভট্টাচার্য ও বিনয় মুখার্জির পবিত্র মন্ত্রোচ্চারণে খুঁটি পুজো, ঘট পট স্থাপনে পুজো পাঠ সম্পন্ন হয়েছে ঢাক ও শ্রীখোল করতালের সাথে মা দুর্গার জয়ধ্বনিতে। বাইশতম বর্ষের এই পুজোর প্রস্তুতি সূচনায় ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, পুজো কমিটির সভাপতি তপন দণ্ডপাট, সম্পাদক সুজয় মাইতি, সহযোগী সদানন্দ পোড়া, রোহিত পাত্র, অঞ্জন দণ্ডপাট সহ আরও গ্রামবাসীবৃন্দ। এদিন পুজো কমিটির কোষাধ্যক্ষ আশিস ভট্টাচার্য জানিয়েছেন, এবছর সুরজিৎ আদক পুজো মণ্ডপের থিম ভাবনা পরিবেশ বান্ধব বার্তায় পিকক পার্ক উপহার দেওয়ার চেষ্টা করছেন। এজন্য পুজো কমিটির পক্ষ থেকে সকল জনের প্রতি সার্বিক সহযোগিতা কামনা করা হয়েছে। দাদপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
দিগপতি ভূমি
ভূমি শ্যামলা ব্রাহ্মণ মুক্তায় সান্নিধিয়ম গুরু কেশব ও ওম
ব্রাহ্মণ প্রার্থনা মুক্তায় সান্নিধ্য গুরু কেশব ও সত্য
নব ব্রহ্মণ্য ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য গীতায় গীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নব হ্যাঁ ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে অম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে অম্বিকে গৌরী নারায়ণী নমস্তে নমঃ শিবায় শান্তায় কারণ তবে নিদিয়ামি নিদিয়ামি কাত্যায়ন সঙ্গতিং পরমেশ্বর নমঃ ব্রহ্মণ্যদেবায় ও ব্রহ্মণ্যতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ।
নমঃ শিবায় সীতায় নমঃ জয় নিদিয়ামি কাত্যায়ন সঙ্গতি পরমসা নম দেবায় ব্রহ্মায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ।
হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
ওম
এপাশে দিন, এপাশে জেঠু।
ঠাকুর মশাই দাও, ঠাকুর মশাই বাড়াও। আর আছে।
পরিচালনায় দাসপুর ডায়মন্ড ক্লাব। এবছরের আমাদের থিম পিকক পার্ক। সমগ্র মণ্ডপটি সজ্জিত থাকবে ময়ূর দিয়ে। আপনারা সবাই আসবেন, আমরা এই আশা রাখছি। আমাদের এবছরের বাজেট দশ লক্ষ টাকা। পিকক পার্ক এবং বুদ্ধ মূর্তির ঠাকুর, বুদ্ধ মূর্তির ঠাকুর এবং পিকক পার্ক থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর আমাদের থিম ভাবনায় সুরজিৎ আদক, ওম আর্ট ডেকোরেশনের কর্ণধার সুরজিৎ দা আমাদের থিম ভাবনাটি দিয়েছেন পিকক পার্ক। আমরা চাই একটা পরিবেশ বান্ধব এবং পরিবেশ বান্ধব মেটেরিয়াল দিয়ে প্যান্ডেল তৈরি করতে, যাতে করে মানে সবুজায়ন ঘটাতে আমাদের এই মণ্ডপের মধ্যে মধ্য দিয়ে আমরা সবুজায়ন তুলে ধরতে চাই। বিভিন্ন পশু জন্তু মূর্তি দিয়ে এবং তার স্ট্যাচু দিয়ে পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমরা সমগ্র প্যান্ডেলটি এবং সমগ্র মণ্ডপটি সাজাতে চাই এবং আমাদেরকে সাহায্য করছেন ওমার ডেকোরেশন সুরজিৎ আদক।
Dadpur সর্বজনীন দুর্গাপূজার বাইশতম বর্ষের খুঁটি পূজার মধ্য দিয়ে শুভ উদ্বোধন সূচিত হল। সার্বজনীন দুর্গোৎসবের এবছরের পূজা এক বিশেষ মর্যাদা আদায় করে নিতে পারবে। আমাদের তথ্য তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে যে টিম আছে তারা বিবেচনা করবে। তবে এটা আমার প্রত্যাশা মাত্র।
সংকল্প করবে।
আমি যেহেতু কর্তৃপক্ষ যারা পূজা কমিটির সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করে জানলাম যে গত বছরের চেয়েও এবছর চার লক্ষ টাকা বাজেট বেশি হবে, অর্থাৎ প্রায় দশ লক্ষ টাকার মতো বাজেট নিয়ে এরা পূজায় নেমেছে। আমি সকলের কাছে আবেদন করব, দুর্গা পূজা এক ঐতিহাসিক রূপ ধারণ করেছে।
আজকে সারা পশ্চিম বাংলায় আমাদের সরকার মামাটি মানুষের সরকার, সরকারের মুখ্যমন্ত্রী গত বছরই ঘোষণা করেছিলেন কত দিয়েছিল গত বছর? এবছর থেকে এক লক্ষ টাকার মতো দেওয়ার চেষ্টা করবেন। গ্রামবাসীদের, এই এলাকার সমস্ত মানুষের কাছে আমার আহ্বান রইল, এই পূজাতে আপনারা অংশগ্রহণ করুন। যার যতটুকু সাহায্য দেওয়ার মতো ক্ষমতা আছে সাহায্য দিয়ে এই পূজাটাকে বাঁচিয়ে রাখুন। বাইশ বছর থেকে দুশো বাইশ বছর পর্যন্ত অন্তত চলুক, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি পূজা কমিটির সদস্যদের আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।